সংবিধানের ৩৩৮ ধারা বলে জাতীয় তপশিলি জাতি উপজাতি কমিশন তৈরি। স্বশাসিত সাংবিধানিক এই সংস্থার কাজ ভারতীয় আইন এবং তপশিলি জাতি উপজাতিদের জন্য সংবিধান তৈরি করে দেওয়া, রক্ষা কবচের তদারকি করা। এই কমিশন প্রয়োজনে কোনো ব্যক্তিকে ডেকে পাঠিয়ে তার জবানবন্দি নিতে পারবে, তদন্তের স্বার্থে প্রয়োজনীয় নথি চেয়ে পাঠাতে পারবে, হলফনামা আকারে প্রমাণও জোগাড় করতে পারবে। সংসদীয় আইন মেনে কাজ করবে এই কমিশন। এই কমিশন গঠন সহ সদস্যদের নিয়োগের ক্ষমতা একমাত্র রাষ্ট্রপতির। সরাসরি রাষ্ট্রপতিকে রিপোর্ট জমা দেবে এসসি এসটি কমিশন। শুক্রবার সংবিধানের ৩৩৮ ধারার প্রসঙ্গ উল্লেখ করে ঠিক কি বললেন এসসি কমিশনের চেয়ারম্যান অরুণ হালদার।
আর্টিকেল 338-এ একটা সরকারের সেই রাজ্যের এই ধরনের শোষিত, পীড়িত, বঞ্চিত সমাজের মানুষদের তাদের সেফগার্ড করার কথা বলা আছে। যদি তাদের জান, মান, সম্পত্তি না বাঁচাতে পারে, তাহলে সেই রাজ্যে আরামসে রাষ্ট্রপতি শাসন জারি করা যায়।
বিশেষজ্ঞদের দাবি, সংবিধানের ৩৩৮ ধারা বলে কমিশনের সদস্যদের বিশেষ ক্ষমতা দেওয়া হয়েছে। এসসি এসটিদের দেওয়া রক্ষা কবচ লঙ্ঘিত হলে তদন্ত করতে পারবে কমিশন। আদালতের যা যা ক্ষমতা থাকে সেই ক্ষমতা রয়েছে কমিশনের। এ বিষয়ে সিএনকে ঠিক কি বললেন সংবিধান বিশেষজ্ঞ মৈনাক পুততুণ্ড।
আর্টিকেল 338 এর আন্ডারে এই যে উনি একটা রিপোর্ট উনি টেবিল করেছেন আমাদের মহামান্য প্রেসিডেন্ট তার কাছে, এবং তিনি দাবি করছেন যে পশ্চিমবঙ্গের 356 এর আন্ডারে সেখানে স্টেট ইমার্জেন্সি জারি করা হোক। তো আর্টিকেল 338 কিন্তু 338 দেখুন, এটা যে শুধু একটা মানে এসসি এসটি যে কমিশন তৈরি করেছে সেটাই নয়, একটা কনস্টিটিউশনাল বডি হিসাবে তার যে চেয়ারপারসন, ভাইস চেয়ারপারসন, এদেরকে কিন্তু স্পেশাল পাওয়ার দিয়েছে। 338-এ দেখুন বলছে, এখানে বলছে যে এই যে এসসি এসটি কমিশন বা তার যারা আধিকারিক রয়েছেন তারা ইনভেস্টিগেট করতে পারবেন, মনিটর করতে পারবেন যে কোনো বিষয় এসসি এসটিদের সংক্রান্ত, যেটা তাদের যে সাংবিধানিক এবং আইনগত যে সেফগার্ডগুলো রয়েছে আমাদের দেশে, সেই সেফগার্ডগুলো যদি কোনোভাবে বিঘ্নিত হয় বা সেগুলো যদি নষ্ট হয়, তাহলে তারা কিন্তু তার তদন্ত আসে। ধরুন আমাদের এই সন্দেশখালী ইস্যুতে যেটা ঘটেছে, একটা স্পেসিফিক ইনসিডেন্ট নিয়ে কিছু কমপ্লেন এসছে, সেটাও তারা তদন্ত করতে পারবেন। তৃতীয়ত বলি যে এই তদন্ত করার সময় সংবিধান এবং আর্টিকেল 338 তাদেরকে অধিকার দিচ্ছে পুরোপুরিভাবে একটা আদালতের মতো ফাংশন করতে। কাজেই এই সব কিছু বিবেচনা করে আমরা যদি দেখি যে এর আগে অন্ধ্রপ্রদেশে, এর আগে জম্মু কাশ্মীরে তো রিসেন্টলি হয়েছে 2018 সালে ল অ্যান্ড অর্ডার ব্রেকডাউনের উপরে ভিত্তি করে 356 জারি করা বা ইমার্জেন্সি জারি করার বিষয়টি কিন্তু সাকসেসফুলি সেখানে হয়েছিল। কাজেই সেই বিষয়টি হয়তো এই যে রেকমেন্ডেশন কমিশনের, সেই রেকমেন্ডেশনের মধ্যে দেখা যায়।
Calcutta news.